ভেবেচিন্তে কাজ করুন। কোনো কাজ করার আগে বা কোনো কথা বলার আগে কল্পনা করার চেষ্টা করুন এর সম্ভাব্য প্রতিক্রিয়া কী হতে পারে। ঝোঁকের মাথায় বা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে কাজ করলে তার ফলাফল যে কত মারাত্মক হতে পারে তা আপনারা সকলেই ভালোভাবে জানেন। বহু কলহের সূত্রপাতের থেকে বহু সম্পর্ক ভেঙে গেছে এই জন্য। রাতারাতি সর্বস্ব হারিয়েছেন অনেকে এই চিন্তাহীন কাজের জন্য। নিজের এই আবেগ প্রবণতার সঙ্গে আপনাকে লড়তে হবে। কল্পনা করা মানে মনে মনে কাজটা করা বা কথাটা বলা। যখনই আপনি সম্ভাব্য ক্রিয়া প্রতিক্রিয়া মনে মনে কল্পনা করতে আরম্ভ করবেন, তখনই দেখবেন যে প্রবল আবেগের দ্বারা তাড়িত হয়ে আপনি কাজটা করতে যাচ্ছিলেন বা কথাটা বলতে যাচ্ছিলেন তার তীব্রতা অনেকাংশে কমে আসছে। কিভাবে নিজের এই মানসিক ধ্বংসাত্মক কাজে না লাগিয়ে তাকে সৃজনাত্মক করে তোলা যায় সে বিষয়ে চিন্তা করুন।